মীন রাশিতে কিন্তু উনত্রিশে মার্চ কিন্তু ছটি গ্রহের অবস্থান হবে এবং এর ফলস্বরূপ দেখা যাবে যে কিছু কিছু রাশির কিন্তু এর ফলে ভীষণ লাভবান হবেন, আবার কিছু কিছু রাশির মানুষ কিন্তু ভীষণ তারা খারাপ দিকে যাবে। অর্থাৎ অনেক কিছুতে তাদের চাপ অনুভব হবে, অনেক কিছু নষ্ট হবে, অনেক সুযোগ তাদের কিন্তু হাতছাড়া হবে, সম্পর্কের জায়গায় কিন্তু বিশেষ একটা প্রশ্নচিহ্ন রেখে যাবে। যখন একটা রাশির পরে ছটা গ্রহের অবস্থান হয় তখন জানবেন সেই জায়গাটা কিন্তু ভীষণ খারাপ হয়, কারণ একটা চাপ তৈরি হয়। একটা রাশিতে দুটো বা তিনটে গ্রহ ঠিক আছে, কিন্তু তারপরে যদি বেশি গ্রহ সেখানে সঞ্চারিত হয় বা সহাবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে কিন্তু বিরাট বিরাট নেগেটিভ ফলদান করে। আজকে সেই বিষয়টা একটু আলোকপাত করব যে এর ফলে কোন কোন রাশি লাভবান হবেন এবং কোন কোন রাশির মানুষ কিন্তু প্রচণ্ড সতর্ক থাকা উচিত। এবার আমি বলবো এই যে দিনটা মানে কবে এটা হচ্ছে, হচ্ছে কিন্তু উনত্রিশে মার্চ। কারণ জানবেন অলরেডি কিন্তু মীন রাশিতে অবস্থান করছে শুক্র, অবস্থান করছে রাহু, অবস্থান করছে এবং কিন্তু বুধ অবস্থান করছে। শুক্র, রাহু এবং বুধ এই মাসের মানে মধ্যম ভাগে সেখানে রবি অবস্থান করবে, চারটে গ্রহ হয়ে গেল। এবং উনত্রিশে মার্চের সময় মানে তার এক দুদিন আগেই কিন্তু চন্দ্র অবস্থান করবে এবং সেখানে কিন্তু উনত্রিশে মার্চ শনিও মীন রাশিতে প্রবেশ করবে। তার মানে টোটাল ছটা গ্রহ কিন্তু সেখানে সহাবস্থান করবে। প্রথম যে রাশির কথা আমি বলবো সেই রাশিটার নাম কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কোন রাশি যেটা অত্যন্ত মানে ভালো যাবে বা একটু হলেও ভালো হবে, কোন রাশিটা প্রথমে বলবো বৃষ রাশি। দেখুন বৃষ রাশির একাদশ জায়গাটা কিন্তু এই কিন্তু মীন রাশি, কারণ বৃষ রাশির দ্বাদশ কিন্তু মেষ রাশি। তাহলে বৃষ রাশির ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে, একাদশ মানে কি? একাদশ মানে আমাদের লাভ, আয়, আমরা কতটা লাভ করতে পারবো সেটা সম্পর্ক থেকে হতে পারে, ব্যবসা থেকে হতে পারে, কর্ম থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে আমরা কতটা প্রাপ্ত করতে পারবো। আমি একটা কাজ করলাম, সেই কাজ থেকে আমি কতটা পেলাম বা আমি সেই কাজ থেকে কতটা পেলাম না, এই যে ক্যালকুলেশন, এটা কিন্তু আমাদের একাদশ ভাব থেকে বিচার্য। তো স্বাভাবিকভাবে ওখানে কিন্তু এইবার দেখুন ওখানে দেখা যাচ্ছে যে রবি আছে, বুধ আছে, ভীষণ ভালো রবি বুধ, এবং সেখানে শুক্র অবস্থান করছে। শুক্র ওখানে মীন রাশিতে তুঙ্গস্থ এবং বৃষ রাশির অধিপতি শুক্র সেখানে তুঙ্গস্থ, সেখানে রাহু বসে আছে, শনি বসে আছে। এবার রবি এবং শনি কিন্তু অ্যান্টি প্ল্যানেট এবং শুক্রের সাথে রবির থাকা মানে কিন্তু একটা দারিদ্রতার সৃষ্টি করে। তাহলে দেখা যাচ্ছে এই যে ছটা গ্রহের মধ্যে দুটো তিনটে গ্রহের সাথে ভীষণ ভালো সম্পর্ক, আবার দুটো তিনটে গ্রহের সাথে কিন্তু অত্যন্ত খারাপ সম্পর্ক। এবার যেহেতু আয়ভাবে এটা থাকবে, সেই জন্য বৃষ রাশির ক্ষেত্রে লাভের দিক থেকে যদি আমি বলি, ওই সময় কিন্তু আপনি অনেক কিছু সুযোগ পাবেন। অনেক জায়গা থেকে আপনার সুযোগ আসবে, অনেক চাকরি বা ব্যবসা বলুন বা কোনো কাজ বলুন, যারা বিউটিশিয়ানের কাজ করছেন দেখবেন ওখানে অনেক কিছু অর্ডার পেতে পারেন। হঠাৎ করে আপনি ভালোবাসার জায়গায় কোনো ভালো খবর পেতে পারেন এই সময়টায় উনত্রিশে মার্চে। এবং হঠাৎ করে কোনো অর্থভাগ্য আসতে পারে। যেমন আমরা বলি যে ফাটকা ইনকাম যেটা, সেই জায়গাটা কিন্তু বৃষরাশির আছে। অর্থাৎ ওই সময় কিন্তু কোনো ফাটকা জাতীয় কিছু অর্থ কিন্তু আপনি হঠাৎ করে পেয়ে গেলেন। এবং এই ক্ষেত্রে বৃষরাশির আরেকটা সুযোগ আসতে চলেছে, সেটা হচ্ছে কোনো জটিল সমস্যা থেকে আপনি হয়তো মুক্তি পেতে চলেছেন। হয়তো সেই সমস্যার সমাধানটা আপনি জানেন না বা অনেকদিন থেকে হয়তো চেষ্টা করছেন, এরকম কোনো সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের কিন্তু স্বপ্ন পূরণের সময় এই ডেটটা, কারণ এই ডেটে যদি আপনার রেজাল্ট বের হয় বা পরীক্ষা বের হয় উনত্রিশে মার্চ, বা সেই ক্ষেত্রে কিন্তু সফলতার চান্স কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এবং এই সময় আপনি কোনো গাড়ি কিনতে পারেন, আপনার শৌখিনতা বশত কোনো এসি কিনতে পারেন বা যে কোনো একটা লাক্সারিয়াস কোনো জিনিস এই সময় কিন্তু আসতে পারে। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে এই সময়টাই কিন্তু নিজের ভ্রমণের জন্যে আপনার বিদেশ ভ্রমণ কিন্তু আপনি করতে পারেন, বা যারা বিদেশে বসবাস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মনে রাখবেন উনত্রিশে মার্চ দিনটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর একটা কথা আপনাদের বলে দেবো, সাথে সাথে কিন্তু আপনারা সতর্কও কিন্তু একটু থাকবেন উনত্রিশে মার্চ, কারণ এই দিনটা জানবেন হঠাৎ করে কোনো অশান্তি বাঁধতে পারে, হঠাৎ করে কোনো কারোর সাথে আপনার ঝুট ঝামেলা বাঁধতে পারে। সেই জন্য এই দিনটা আপনারা এড়িয়ে যাবেন। এই দিনটা মনে রাখবেন উনত্রিশে মার্চ কোনো রকমের লোকের প্রলোভনে পা দেবেন না, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে বৃষরাশির ক্ষেত্রে। যেমন ভালো আছে বৃষরাশির কিন্তু কিছু ক্ষেত্রে খারাপ, যেমন খারাপ বলতে সম্পর্ক থেকে খারাপ আসতে পারে, কারোর সাথে অকারণে অযথা তর্ক হতে পারে, কেউ কোনো খারাপ সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। মনে রাখবেন বুধ কিন্তু মীন রাশিতে কিন্তু নিচস্থ এবং স্বাভাবিকভাবে একাদশে বসে আছে বুধ, অর্থাৎ বুধ আমাদের ডিসিশন নেয়, ডিসিশন নেওয়ার সিদ্ধান্ত করায় বুধ। বুধ যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা সিদ্ধান্ত ভুল করি, আমরা ভুল বিবেচনা করি, ভুল মানুষকে বিশ্বাস করি। তো এই জায়গাটা কিন্তু দয়া করে একটু খেয়াল রাখবেন বৃষরাশির মানুষ, যাতে কোনো রকমের কোনো ভুলভাল সিদ্ধান্ত না হয়। এরপরে আমি আলোচনা করব মীন রাশি। দেখুন মীন রাশির তো আরও সজাগ থাকা উচিত, কারণ মীন রাশির উপরেই কিন্তু ছটা গ্রহ অবস্থান করছে। তাহলে ছটা গ্রহ যখন এক রাশিতে অবস্থান করবে স্বাভাবিকভাবে মীন রাশির উপরে তো একটা চাপ সৃষ্টি হবেই। এবং মীন রাশির মানুষের প্রথম যেটা ভুল হবে সেটা হচ্ছে সিদ্ধান্ত নিতে আপনি বারবার করে ভুল করবেন। এবং ওই একটা থেকে দুটো দিন উনত্রিশে মার্চ এবং তার আগের দিনটা কিন্তু একটু সতর্ক থাকতে হবে যতক্ষণ ওই ছটা গ্রহ ওখানে রয়েছে। না হলে কিন্তু মীন রাশির ক্ষেত্রে, কারণ চন্দ্র দেখুন সোয়া দুদিন করে একটা ঘরে অবস্থান করে, চন্দ্র তারপর ওখান থেকে সরে যাবে আর অতটা অসুবিধা হবে না।
তো মীন রাশির ক্ষেত্রে আমি বলবো কোনো চুক্তি করবেন না উনত্রিশে মার্চ, কাউকে টাকা ধার দেবেন না ওই দিনকে, এবং কোনো মানুষের কথায় বিশ্বাস না করা ভালো, বিশেষ করে ওই দিনকে। এবং আপনার নিজের পরিবারের হোক, বাইরের পরিবারের হোক, কারোর ব্যাপারে নাক গলাবেন না। উপদেশ নিজের থেকে যেচে কাউকে দিতে যাবেন না, তাহলে আপনি হেনস্থার শিকার হতে পারেন, আপনি আপনাকে বদনাম হতে পারে। এবং সজাগ থাকবেন যাতে আপনি নিজে স্বতন্ত্রভাবে কোনো ভুল সিদ্ধান্ত না নেন। পারলে কোনো ভালো কাজ ওই দিনকে ওই দিনটা না করাই কিন্তু ভালো হবে। না হলে কিন্তু জানবেন সেই কাজটা কিন্তু এইট্টি পার্সেন্ট ভুল করা সে মানে জায়গাটায় কিন্তু চলে আসতে পারেন। এবং পারলে চুপ থাকুন। দেখুন, আমি বারবার করে একটা কথা বলি, যে কোনো জিনিস থেকে বাঁচার একটাই সবথেকে ভালো রাস্তা হচ্ছে চুপ থাকা। কারণ দেখুন, আমরা যদি অকারণে বেশি কথা না বলি তাহলে সেই ক্ষেত্রে অনেক বিপদ কিন্তু আমরা এড়িয়ে চলতে পারি। এটা কিন্তু সাইকোলজি একটা। তো চেষ্টা করুন ওই দিনটা কারোর সাথে কোনো ব্যবসায়িক লেনদেন করতে যাবেন না, চুপ থাকুন। কেউ যদি আপনাকে কটু কথা বলে, খারাপ ভাষায় কথা বলে, আপনার নামে সমালোচনা করে, আপনি দরকার হলে তার তিন চার দিন পরে উত্তরটা দিন, বা তিন চার দিন পরে দেখবেন সেই মানুষটাই হয়তো তার নিজের ভুল ভেঙে যাবে। কারণ বিপদের সময়টা কেটে গেলে দেখবেন আবার কিন্তু সব ঠান্ডা হয়ে যায়। যেমন বলা হয় যখন খুব ঝড় হয়, দেখবেন দেখা যাচ্ছে একশো কিলোমিটার বেগে ঝড় হচ্ছে, সেই সময় যদি আমরা রাস্তায় থাকি তাহলে কী হবে, আমাদের তো বিপদ আসবেই। তো যে কোনো ডালপালা আমাদের উপরে পড়তে পারে, যে কোনো রকমের একটা আকস্মিক দুর্ঘটনা ঘটতে পারে। তো মীন রাশির ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা ঠিক তাই। সেই সময় আমাদের ঘরের মধ্যে থাকা উচিত যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক বিপর্যয় হয়। তো মীন রাশির ব্যাপারটাও কিন্তু পুরো সেম। তো আপনারা চেষ্টা করবেন ওই দিনটা খুব বেশি বাইরেও না, যদি একান্ত কাজ না থাকে বাইরে বেরাবেন না, বা আপনার উপরে জানবেন কোনো রকমের কোনো ছোটোখাটো কোনো দুর্ঘটনাও কিন্তু ঘটতে পারে। তাই আগে থাকতে সতর্ক করে দিলাম, ওই দিনটা চেষ্টা করবেন সব কিছু থেকে নিজেকে এড়িয়ে চলুন, কোনো রকমের নেশার সাথে যুক্ত হবেন না কিন্তু ওই দিনকে। বন্ধুদেরকে নিয়ে অনেক সময় আমরা আনন্দ করি, নেশার দিকে চলে যাই, নেশার থেকে একদম মানে মুখ ঘুরিয়ে চলে আসুন, বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, আপনি ভীষণ ভালো থাকবেন। আর একটা রাশির কথা আমি অবশ্যই বলবো, সেই রাশির ক্ষেত্রে কিন্তু মুশকিল হতে পারে, তার নাম হচ্ছে মকর রাশি। দেখুন, মকর রাশি তৃতীয় কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। তৃতীয় থেকে এই যোগ তৈরি হওয়ার ফলে ওই দিন কিন্তু ভাইয়ে ভাইয়ে একটা মানে অশান্তি, ঝগড়াঝাটি, মারপিট এইগুলো কিন্তু আসতে পারে। ভাইয়ের তুল্য কোনো মানুষ বা দাদার তুল্য কোনো মানুষ, নিজের পরিবারের সাথে কিন্তু আপনার কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হতে পারে। এবং আমি বলবো যদি আপনার রাশি অবশ্যই অবশ্যই মকর রাশি হয়, আপনি যদি রাজনৈতিক কোনো কর্মী হন বা মানে মানে পলিটিক্যাল কোনো মানে অনেকে আছে না, অনেকের পেশা পলিটিক্যাল, সে হয়তো মানে পলিটিক্যালি কোনো কাজ করে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো চাপ আসতে পারে আপনার উপরে।
যদি আপনার রাশি মকর রাশি হয় সেই ক্ষেত্রে কিন্তু, কারণ ওই সময় কোনো পট পরিবর্তন হতে পারে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনার উপরে একটা চাপ তৈরি হতে পারে, মিথ্যা অ্যালিগেশন আসতে পারে, এমনকি আপনার পদও চলে যেতে পারে, বা আপনি হয়তো কোনো ভুল করলেন সেই সময়টায় আপনার কোনো সাজা হয়ে গেল, যেটা হয়তো মানে অকস্মাৎ, মানে অনেক সময় হয় না অকস্মাৎ কোনো বিপদ আমাদের ঘটে এবং তার কিন্তু পরিত্রাণ আমরা পাই না। তো সেই ক্ষেত্রে আমি বলবো মকর রাশির মানুষরা কিন্তু বি কেয়ারফুল থাকবেন। কন্যা রাশির মানুষরাও কিন্তু মনে রাখবেন, কন্যা রাশির কিন্তু সপ্তমে এই যোগটা হচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির কোনো রকমের কোনো ব্যবসায়িক লেনদেন কিন্তু একদম করা যাবে না। কন্যা রাশির মানুষদের বলি, সপ্তমে এই যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ ব্যবসায়িক লেনদেন করলে কিন্তু আপনি অনেক বড় বিপদের কোনো সম্মুখীন হতে পারেন। এবং কন্যা রাশির মানুষরা স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা চরম মাত্রায় দাম্পত্য অশান্তি শুরু হতে পারে, মিথ্যা বদনাম আসতে পারে, একে অপরের প্রতি সন্দেহ তৈরি হতে পারে। তো ওই দিনটা এড়িয়ে চলুন, অন্তত দুটো দিন এড়িয়ে চলবেন, উনত্রিশ তারিখ এবং আঠাশ তারিখ, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এবং তিরিশ তারিখের কিছুটা সময় মানে দুপুর পর্যন্ত, তিনটে দিন মানে আড়াই দিন ধরুন। তো কন্যা রাশির মানুষরাও কিন্তু সজাগ থাকবেন। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন, ব্যবসা কিন্তু ভাগ হয়ে যেতে পারে। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন, যারা টাকা পেমেন্ট আটকে যেতে পারে ওই সময়টায়, ওই সময় আপনি হয়তো কোনো মানে ওই সময় যদি আপনি সামান্যতম ভুল করেন, আপনার সাজাটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। বলে না লঘু পাপে গুরুদণ্ড, ঠিক তেমনিভাবে অল্প ভুল করলেন, সামান্য কোনো হয়তো ভুল করলেন, সিলি মিস্টেক হলো, কিন্তু সাজা আপনি অনেক বড় মাপের পেয়ে গেলেন। কারণ জানবেন আমাদের যা কিছু ভালো হয় সেটা গ্রহের সহাবস্থানে, গ্রহের ভালো পজিশনে, আবার যদি খারাপ কিছু হয় সেই ক্ষেত্রেও কিন্তু গ্রহের পজিশনে। তো মানুষের আমি মনে করি যেমন ভালোটা জানা দরকার, খারাপটাও কিন্তু জানা দরকার। কারণ কোন জায়গা থেকে বিপদ আসবে সেই জায়গায় যদি আমরা অ্যালার্ট থাকি তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। বিপদ ঘটার পরে কিন্তু চিন্তা করে কোনো লাভ নেই, এটা সবসময় আপনারা মনে রাখবেন। বিপদ ঘটে গেছে, আপনি চিন্তা করলেন, সারা জীবন আপনাকে অনুশোচনা করতে হলো। তো বিপদ ঘটার আগে চিন্তা করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।